হ্যাঁ, আসসালামু আলাইকুম। আব্দুল হান্নান হাওলাদার মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সনে যে বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তো আজকে যে স্মৃতি পরীক্ষা হবে এই আমাদের স্টুডেন্ট গুলার। স্যার, আমি আপনার কাছে ছোট্ট একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে দেখেন আজকে আমাদের যে ছাত্রীগুলো আছে, বাট ওদেরকে যদি আমরা রোদের ভিতরে দিতাম তাহলে তো ওদের স্মৃতিশক্তি তেমন ভালো থাকতো না, রাইট? তার জন্য ওদেরকে আমরা ইনডোরের ভিতরে দিছি যাতে করে ওরা খুব সবকিছু এক্স্যাক্টলি, যেহেতু এটা মেধার খেলা।
ব্রেন ঠিক রাখতে পারে।
ওকে,
খাতায় নাম লেখছো? এটা দিয়ে এক এটা কি ক্রমিক নাম্বার লিখে নিছো?
হ্যাঁ, কেউ দেখান।
বানান সঠিক লিখবা, বানান ভুল হলে কিন্তু বাদ। বই, রিমোট, ব্যাটারি, জ্যামিতি বক্স, মার্কার, বাঁশি, পেপারওয়েট, ম্যাচ, সুতা,
আচ্ছা,
কলম, চক, চামচ, টাকা, duster, clip, scale, microphone, bulb, hand sanitizer, stapler machine.
Okay, thank you.
এখানে বিচারকের দায়িত্ব আছে তিনজন, জাকির স্যার আছে, আর আর কি আছে?
কে কে?
আমি জাকির হোসেন।
এই দেখেন, আজকে যারা স্টুডেন্ট আছে তারা, তাদের তো আমরা মেধা শক্তি আজকে আমরা পরীক্ষা করব যে তাদের স্মৃতিশক্তি কেমন। যদি এরপর আমরা স্যারের কাছ থেকে নিচ্ছি, বাট উনি তো বিচারক, ওনার কয়টা খেয়াল ছিল। হাতের লেখা যত কিউট হবে তত আমরা চেষ্টা করব তোমাদেরকে ভালো একটা মার্ক দেওয়ার জন্য। Time is maybe over. অনেক স্টুডেন্ট এখানে বাইরে দাঁড়ায় তারা দেখতেছেন।
দুই সেকেন্ড, এক সেকেন্ড,
শেষ।